এ তুই এত সুন্দর বউ কই পাইলি? কি রে বলদা, এটা সাদের লান বউ তুই কই থেকে জোগাড় করলি? এ তুই এত সুন্দর বউ সামলাস কেমনে? আমার দিয়ে দিলি তো পারস।
মহাজন সাহেব, ওইটা আমার বউ, সাবধানে কথা কইেন। আপনার ঘরে না আরো দুইটা বউ আছে, এমন কথা কইতে আপনার লজ্জা করে না?
না, লজ্জা করে না। তোর বউ নাই তিন নম্বর হইলো, সমস্যা কি? আর আমার কি টাকা পয়সা অভাব আছে রে? দেখতে শুনতে মাশাল্লাহ তোর সেও ভালা। বউডারে দিয়ে দে, একবারে না দিস, এক রাতের জন্য দে, টাকা পয়সা দেবো আনে।
যা কইছেন কইছেন, এই কথা দ্বিতীয়বার কখনো সাহস কইরেন না। ও আমার শুধু বউ না, আমার কইলজা। আর আমার কইলজারে নিয়ে আর একটা উল্টো পাল্টা কথা কইলে আপনি যে আমার মহাজন, এটা আমি ভুলে যাবো।
যা যা বলদা কাজ কর। এই আয়।
হারামজাদা লুচ্চা, শালার ঘরে দুটা বউ রাখা আরেকজনের বউর দিকে নজর দেয়। মনটা চাই শালার চোখ দুটা তুলে মার্বেল খেলি। আরে বউ, তুমি একলা একলা কাম করতেছো কেন?
তাইলে দোকলা পামু কই?
আমার লাগে একটু অপেক্ষা করতা, আমি আইয়া তোমার কামে একটু সাহায্য করতাম।
হইছে থাক, আর সাহায্য করন লাগবো না। সারাদিন এত কাম করো, আবার বাড়ি এসেও করন লাগবো।
আমার এত সুন্দর একটা বউ একলা একলা কাম করে, আমার কষ্ট লাগে না বুঝি?
ইস, কষ্ট লাগে। কষ্ট লাগলেও কাম করন যাইতো না। তুমি ওইখানে চুপটি করে বইয়া থাকো, আমি রান্না শেষ করে তোমার খাওন দিতাছি।
ময়না, তুমি আমার এত ভালোবাসো কেন কও না?
আমি না ভালোবাসলে আর কেডাই বাসবো? অন্য কেউ আছে নাকি?
দূর, কি যে কও না তুমি। আমার লা নেই হাবলারে, এই যে তুমি আমারে ভালোবাসো, এটাই তো মেলা। তুমি ছাড়া কি আমার আর কেউ আছে যে আমারে ভালোবাসবো? জন্মের পরে তো মায়ের ভালোবাসা পাই নাই। আমার নানি, আমার নানি আমারে তোমার মতো কইরা ভালোবাসতো, তখন যে কত ভালো লাগতো।
কেন এখন ভাল লাগে না বুঝি?
এখন আরো মেলা ভালো লাগে।
তাইলে আপনি বলতে চাচ্ছেন এই ছেলে বউ খুন করতে পারে না?
না স্যার।
কনস্টেবল, লাশটা পোস্টমর্টমের ব্যবস্থা করো।
ইয়েস স্যার. আচ্ছা স্যার।
কি রে বেটা, তুই এতদিন পর কামে আইলি কা? ঘটনা কি?
মহাজন, আপনি তো জানেনই কে লাগে এতদিন পরে কামে আইছি।
আবার মহিমা কথা কস। এ বেটা, বউ মরছে কি হয়েছে? এর জন্য তুই এতদিন পরে কামে আবি? তোরে আগেই কইছিলাম বউডারে আমার দিয়ে দে, বউডারে তো দিলি না। বউ মরছে ভালো হয়েছে।